আম্মা জান মায়েশা একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রের একটি অংশে আম্মা জান আয়েশাকে বললেন যে আয়েশা, তুমি আজকে থাকো আমার হুজুরাখানায়, আমি আজকে অন্য এক মুমিন, আমার অন্য এক স্ত্রীর ঘরে আমি যাপন করব। যেরকম সুবহানাল্লাহ। তা আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে না হয় আপনি আমার হুজুরাখানায় থাকেন, কোন আমি আজকে থাকবো না। তো স্বামী স্ত্রী স্বামীকে আহ্বান করতে পারে না বারবারে? কথা কয় না। আম্মা জান মায়েশার সাথে সাথে নিজের শরীর থেকে ওড়নাটা খুলে, স্বামীর সামনে তো আর স্ত্রীর কোনো পর্দা নাই, কথা কন না কে? স্বামীর সামনে স্ত্রীর কোনো পর্দা নাই। আজকে তো আমাদের বর্তমান মহিলারা স্বামীর সামনে পর্দা করে, বাহিরে গিয়ে খোলামেলা, আছে কি না? স্বামীর সামনে সবচেয়ে নোংরা কাপড় যেটা, সিরা কাপড় যেটা, এটা পরে, আর যখন বাইর হয় তখন লিপস্টিক, লিপস্টিক, এলাস্টিক, প্লাস্টিক মাইরা সবচেয়ে দামি কাপড় যেটা সেটা পইরা পরে রাস্তা দিয়ে বের হয় শয়তানের মতন। কথা বলেন ঠিক কিনা? আপনি বলেন, সেই দামি কাপড়টা কি রাস্তায় পরা উচিত ছিল না স্বামীর সামনে পরা উচিত ছিল? লিপস্টিক, আলতা, সোনু, আইব্রু, এটা সেটা যত কিছু আছে, এটা কি স্বামীর সামনে লাগানোর দরকার ছিল না রাস্তাঘাট লাগায় মানুষের দেখানোর দরকার ছিল? সব উল্টা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের স্ত্রী, আমাদের মেয়েগুলি, আমাদের মা বোনগুলোকে আল্লাহ পাক হেদায়েত করুক, জোরে কোন আমিন। খুব বেশি পাওয়ার দেখায়, পাওয়ার আমরা এবার পাওয়ার দিয়ে দিছি, পাওয়ারটা আমরাই দিছি। মাস শেষে বেতন পায়া, দিন শেষে চাকরি কইরা, এই ব্যবসা কইরা, রাত্রে নিয়াম টাকার বস্তাটা হের হাতে দেই, আছে কিনা? ওই টাকার বস্তা গনতে গনতে, টাকা দেখতে দেখতে লোভ এত ভাড়া বাড়ছে, এখন দুই এক টাকা কম হইলে আর একদিন দেরি হইলে মাথা নষ্ট হয়ে যাগা। কথা কন ঠিক কিনা? অতএব মহিলাদেরকে এই প্রশ্রয় দেওয়া আর বান্দরকে কাঁধে উঠানো, মাথায় লওয়া একই কথা। যতটুকু ভালোবাসা ততটুকুই স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখবেন, মাকে মার জায়গায় রাখবেন, মেয়েকে মেয়ের জায়গায় রাখবেন। কথা বলেন ঠিক কিনা? দেখবেন সব সোজা হয়ে গেছে। পুরুষ হচ্ছে, প্রত্যেকটা পুরুষ হচ্ছে এক একটা বাচ্চা, কেউ ঘরের বাচ্চা, কেউ বাড়ির বাচ্চা, কেউ গ্রামের বাচ্চা, কেউ এলাকার বাচ্চা, কেউ সারা দেশের বাচ্চা। আমরা তো বানাই দিয়েছি মহিলারে। সে উনিশশো একানব্বই সাল থেকে এই পর্যন্ত শুধু মহিলা মহিলা। জাগো বয়স বিশ একুশ, তারা তো বোঝেই না যে পুরুষের কোনো ক্ষমতা আছে কিনা বাংলাদেশি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ সামনে আমকে হেদায়েত করুক, জোরে আমিন কন, আরো জোরে আমিন।